আম্মুর ছাদের গাছে আম এসেছে, এগুলা হচ্ছে বারো মাসের গাছ। তো প্রতি বছরই হচ্ছে কম বেশি আম আসে, কিন্তু গত বছর একটু কমই আসছিল, কারণ গত বছর ছাদের কাজ চলছিল, ধুলাবালিতে গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। লাস্ট দুই তিন দিন ধরে আম্মু আমাকে ফোন দিচ্ছিল, বাসায় আয় বাসায় আয়, জাম্বুরা আসছে গাছে, আম আসছে গাছে, তোর জন্য রেখে দিছি, আমাদেরগুলা খেয়ে ফেলছি, তোরটা আছে। আমাদের ছাদের গাছে জাম্বুরা অনেক মিষ্টি হয়, তো আম্মুরা দুইটা খেয়ে ফেলছিল, আমার জন্য একটা রেখে দিয়েছিল। আমি তো রাতে এসে সাথে সাথেই খেয়েছি। আর এই তো প্রাপ্তি ছাদে এসে পানিতে পাড়াচ্ছে। প্রাপ্তির পানি যে কি পরিমাণ পছন্দ, গত সপ্তাহে কক্সবাজার থেকে ঘুরে আসছে, সেখানে গিয়েও নাকি পানি থেকে ওকে টেনে তোলা যায় নাই। এখন ওর সাথে জোরে পারা যায় না, ও যা বলে তাই। আর আম্মুর এই ড্রামগুলোর মধ্যে হচ্ছে আম্মু বিলাতি ধনিয়া পাতা লাগিয়েছে। এটাকে কে কি ধনিয়া পাতা বলেন, আমরা বিলাতি ধনিয়া পাতা বলি, তারপরে এটাকে হজের পাতা বলে অনেকে। আমি দুই তিন মাস আগে যখন কুমিল্লা গিয়েছিলাম, বাড়ি থেকে নিয়ে আসছিলাম, আমার বারান্দাতে লাগিয়েছি, অল্প কয়েকটা হয়েছে। প্রাপ্তির সাথে জোরাজুরি করে আমরা টায়ার্ড, বলছি তুই পানিতেই থাক। ওর আবার মাশাআল্লাহ একটা গুণ আছে, পানি হোক বা পিচ্ছিল জায়গা হোক খুব সাবধানে হাঁটে, মানে ও যেন না পড়ে সেই ব্যালেন্সটা ও ঠিকভাবে করতে পারে। ছাদে যতক্ষণ থাকবে পানির আশপাশটার মধ্যেই থাকবে, নড়বে না। ছাদের গাছ তো মরে অনেক কমে গেছে, কারণ লাস্টবার যখন ছাদের কাজ করা হয় তখন ধুলাবালিতে অনেক গাছ মরে গেছে। আচ্ছা, এটা কি গাছ আম্মুকে জিজ্ঞেস করতে ভুলে গেছি, এটা কি বিলম্ব গাছ নাকি অন্য কিছু? বিলম্ব গাছের পাতা অনেকটা এরকম, আমি আবার গাছপালা অত চিনি না। আর ছাদে আম্মু গাছ লাগানোর জন্য কিছু নতুন নতুন স্ল্যাবও করেছে, আগে তো শুধু ড্রামের মধ্যেই ছিল। তো আম্মু ওয়েট করতেছিল যে লাস্ট ছাদ কবে হবে, তখন হচ্ছে আম্মু ওই স্ল্যাব সিস্টেম করবে। তো স্ল্যাবগুলা করা হয়েছে ঠিকই, কিন্তু স্ল্যাবগুলার কোনো ফিনিশিং হয়নি। দেখে যে আমার কি পরিমাণ মন খারাপ হয়েছে। আর এটা হচ্ছে আমড়া গাছ, আমাদের ছাদে অনেকগুলো আমড়া গাছ আছে, এগুলো হচ্ছে আটি ছাড়া আমড়া, মানে একদম কামড়েই পুরাটা খেয়ে ফেলা যায়, কোনো ধরনের আটি নাই। আর এই তো ছাদে অনেকগুলো পেয়ারা গাছও আছে, পেয়ারা গাছগুলোর মধ্যেও সবগুলাতে পেয়ারা ধরেছে। আমাদের ছাদে বড় পেয়ারার একটা গাছ ছিল, বিশাল বড় পেয়ারা ধরতো, একটা পেয়ারাই আমি খেয়েছিলাম, এত মজার ছিল। পরে গাছটা মরে গেছে মেবি, কারণ এত বড় সাইজের পেয়ারা আর এরপরে হয় না। আপাতত তিনটা স্ল্যাব করা হয়েছে, এগুলোর মধ্যে মাটি বেশি ধরে তো এজন্য এগুলোর মধ্যে বড় গাছ লাগানো যাবে। এই একটা স্ল্যাবের মধ্যে হচ্ছে আম্মু পেয়ারা গাছ লাগিয়েছে, লেবু গাছ লাগিয়েছে, আবার বেগুনের চারাও দেখলাম লাগিয়েছে। গাছপালা পশু পাখি এগুলা পালাটা এত সহজ বিষয় না। আমার যে বারান্দায় কয়টা গাছ আছে তাও দেখা যায় রেগুলার পানি দিতে মনে থাকে না। রেগুলার ছাদে উঠে এগুলা মেনটেন করাটা খুব টাফ, কিন্তু গাছের আসলে আলাদাই একটা আনন্দ। বাজার থেকে হাজার কিনে খাওয়া হোক, মানে গাছের একটা কাঁচামরিচও খেতে আপনার অন্যরকম একটা ফিল হবে। বললাম না আমাদের ছাদে অনেকগুলো আমড়া গাছ, এটা হচ্ছে আরেকটা গাছ, এটার মধ্যেও কয়েকটা আমড়া ধরেছে। এই আমড়াগুলো খুব একটা বড় হয় না, এই সাইজই থাকে। আমি আসলে এর চাইতে বড় হতে দেখি নাই, যতবারই আসি অতবারই আমি এই সাইজই দেখি, আর এই সাইজেরটাই খাওয়া যায়। আর এই লম্বা গাছটা আম্মু বলতেছে আম্মু লাগায় নাই, কিভাবে যেন হয়েছে, কি গাছ বুঝতেছে না। আব্বু বলতেছে আপেল গাছ, আম্মু বলতেছে ফল না হওয়া পর্যন্ত বোঝা যাবে না এটা কি গাছ। আর এই তো কুটুস বুড়িকে ওর দাদা বারবার পানি থেকে সরাই নিয়ে আসে, ও আবার পানিতে যায়। আমার কাছে মনে হয় ও এটাকে সুইমিং পুল ভাবতেছে, সুইমিং পুলে নামলে তো উঠতে চায় না, কাউকে ধরতেও দেয় না, মানে ওই মনে হয় একা একা ব্যালেন্স করতে পারবে। এই আমগুলা আরেকটু বড় হবে, তবে পাকার সময় দেওয়া হয় না, পাকার আগেই আমরা খেয়ে ফেলি। অলরেডি যে আমগুলো একটু বড় হয়েছে আম্মু পেরে বাসায় নিয়ে গেছে, যে আম আর জাম্বুরার জন্য বারবার ফোন দিচ্ছিল। আমি হাসতেছিলাম যে গাছের জাম্বুরা খাওয়ার জন্য আমি এখন বাসায় যাব।
সব জাম্বুরা তো গাছেই হয়, বাজারে যে জাম্বুরা হয়, আম হয়, সেগুলো তো গাছেই হয়। আসলে ছাদের গাছের যে টুকটাক ফল হয় এগুলার আলাদাই একটা আনন্দ। প্রাপ্তি এতক্ষণ পানির সাথে খেলছে, এই যে এই বললাম যে চলো প্রাপ্তি এখন নিচে চলে যাই, সুন্দর চলে আসছে। আমি ভাবলাম ঘাড়তেরামি করবে, পরে দেখি না অনেকক্ষণ খেলা হয়েছে, এই জন্য আর ঘাড়তেরামি করে নাই। আর ছাদে বেলি ফুল গাছও আছে, তো বেলি ফুল গাছের মধ্যেও ফুল ফুটে আছে।